রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব ছিল অনন্য শুদ্ধতায় পূর্ণ এবং মানবতার জন্য শিক্ষা ও অনুকরণীয় দৃষ্টান্তে ভরা। তার শৈশবে খেলাধুলা ছিল নির্মল আনন্দের মাধ্যম। তা শুধু বিনোদনে সীমাবদ্ধ ছিল না, বরং তা ছিল শালীনতার পরিচায়ক, শারীরিক সক্ষমতার বিকাশ এবং নৈতিকতার এক বাস্তব চর্চা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মক্কার রুক্ষ আবহাওয়া থেকে দূরে বনু সাদ গোত্রের শান্ত প্রকৃতির মরুর নির্মল পরিবেশে শৈশব কাটিয়েছেন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুধমা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে নিজ সন্তানের মতো লালন পালন করেছিলেন। তার কাছে কাটানো আনন্দঘন নির্মল শৈশব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎ চরিত্র গঠনে শক্ত ভিত্তি তৈরি করে। মরুভূমির প্রান্তরে তার পালক ভাই বোনদের সঙ্গে বকরির পাল চড়ানোর সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্মল আনন্দে মেতে উঠতেন। সঙ্গীদের সঙ্গে দৌড়ানো, গাছের ছায়ায় গল্প বলা কিংবা বকরির দেখভাল করার মধ্যেও তার ভেতর ভিন্ন ধরনের আচরণ প্রকাশ পেত। তিনি কখনো খেলায় সীমা অতিক্রম করতেন না। নবীজির সঙ্গে যারা খেলাধুলা করত তারা বলতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ছোটবেলা থেকেই এক ধরনের গাম্ভীর্যতা ছিল। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরুভূমির প্রান্তরে সঙ্গীদের সঙ্গে খেলছিলেন। হঠাৎ জিব্রাইল আলাইহিস সালাম এসে তার বুক চিরে হৃদয় থেকে এক কালো অংশ বের করে জমজমের পানিতে ধুয়ে যথাস্থানে রেখে দেন। জিব্রাইল আলাইহিস সালাম বলেছিলেন, এটি ছিল শয়তানের প্রভাব, আমি তোমার হৃদয়কে সম্পূর্ণ নির্মল করে দিলাম। এই ঘটনা তার জীবনে প্রথম হৃদয় পরিষ্কারের ঘটনা। যে শিশুটি কিছুক্ষণ আগেও খেলায় ব্যস্ত ছিল, তার হৃদয় এখন পুরোপুরি পবিত্র। ফেরেশতার এই শুদ্ধিকরণ ছিল পৃথিবীতে তার নবুয়তি জীবনের প্রথম প্রস্তুতি। এই ঘটনার পর হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার স্বামী শঙ্কিত হয়ে পড়েন। তবে তারা বুঝতে পারেন যে এই শিশু অন্য সবার চেয়ে আলাদা। BIJOY TV news desk.